আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে চলে গিয়েছিলাম আমার পুরনো হাই স্কুলে ঘুরতে, আমার যা আর তার মেয়েদেরকে সঙ্গে নিয়ে। ওরা সচরাচর বাড়ি থাকে না, বছরে হয়তো একবার আসে, ঢাকাতেই থাকে। তো গ্রামের বাড়ি আসার পরে ওদেরকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছিলাম, আর সেটাও আবার আমার স্কুলেই। তো এই জন্য প্রথমে নাস্তা বানিয়েছিলাম সকাল সকাল উঠে। আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, তাই শুধুমাত্র পরোটা আর চাই বানিয়েছি, আর কিছু বানাইনি। আর যে ডিম খেতে চেয়েছে তাকে ডিম ভেজে দিয়েছিলাম। এইভাবে তাড়াতাড়ি নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমি আবার দুপুরে রান্নার প্রিপারেশনটাও নিয়ে ফেলছিলাম, কারণ যত তাড়াতাড়ি রান্না আর খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে তত তাড়াতাড়ি আমরা ঘুরতে বের হয়ে যাব। তাই এই রান্নাটা শেষ হওয়ার পরে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম এবং দুপুরের জন্য মুরগি আর গরুর মাংস বের করে রেখেছিলাম, মুরগিটা কেটে রেডি করে রেখেছিলাম। এই যে দেখুন চাটার কালারও কত সুন্দর হয়েছে। এগুলা খাওয়া শেষ করে এবার দুপুরের রান্নাতে আমি মুরগি রোস্ট করছি আর করছি গরুর মাংস আর বেগুন ভাজা। তো আমি মশলাটা এখনই ব্লেন্ড করে তারপরে রান্না করছি। সব কিছু যা যা লাগবে সেগুলো একবারে ব্লেন্ড করে নিয়েছি, আর বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে আমি একদিন এটার ফুল রেসিপি শেয়ার করব। এখানে আসলে বাদাম, পেঁয়াজ আর কিশমিশ এইসব বাটা ছিল, সাথে একটু কাঁচামরিচও ছিল, আর অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। কোনো হলুদ কিন্তু ইউজ করবেন না, তাহলে কালারটা দেখতে বেশি ভালো লাগবে। তো এইভাবে কিছুক্ষণ মশলা কষানোর পরে আমি যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। মুরগির মাংস কিন্তু আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর অন্য সাইডে কড়াইতে আমি বেগুন ভাজতে দিয়ে দিয়েছি। এখানে রোস্টের মশলাগুলি দিয়ে নিলাম। রোস্টের যে গুঁড়া মশলাটা পাওয়া যায় সেটাও কিনে নিয়ে এসেছিলাম, তাহলে রোস্টটা খেতে আরও বেশি ভালো হয়। এবার লিকুইড দুধের প্যাকেট থেকে একটু দুধ নিয়ে নিচ্ছি, তাহলেও ভালো লাগবে। তো এইভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করলে কিন্তু রোস্টটা রেডি হয়ে যাবে। শুকিয়ে আসার সময় শেষের দিকে শুধু বেরেস্তা দিয়ে দিতে হবে। আবার বেগুন আমি কিছুটা ভেজে নেওয়ার পরে আবারও কিছু বেগুন দিয়ে নিয়েছি, সেগুলোও ভেজে নিচ্ছি একটু লালচে লালচে করে এরকম। এবার আমি আরেকটা হাঁড়িতে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আর রান্নার মাঝখানে এই যে আমাকে একটা জুস দিয়ে গেল, সেটা হচ্ছে আমার ছেলে দিয়ে গিয়েছে, ও খেতে পারছে না হয়তো পুরোটা, বলছে যে মা তুমি খাও, তোমার কষ্ট হয়ে যাচ্ছে, তাই এটা রান্না করতে করতেই খেয়ে নিলাম। এরপরে গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। আর এখানেও আমার মশলা যেহেতু বাটাই আছে, আমি সব মশলা দিয়ে নেব একবারে। আর তার আগে প্রথমে আস্ত গরম মশলা আর তেজপাতা দিয়ে নিলাম। এবার একবারে মশলা দিয়ে নিয়েছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে তারপর হচ্ছে কিছুক্ষণ কষাবো। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসগুলোকে দিয়ে নেব।
এখানে কিন্তু আদা রসুন আদা রসুন জিরা সব বাটা ছিল মশলাটার ভিতরে, আর একটা শুকনো মরিচ দিয়ে বেটে নিয়েছিলাম। তো যাই হোক, এখন যেহেতু স্কুলে যাব, আমার পুরনো স্কুলটা, ওটার উপর একটা আলাদাই ভালোবাসা রয়েছে, অনেক মিস করি স্কুলে। এখন ধারে কাছে যেহেতু ঘুরতে যাচ্ছি, দূরে কোথাও যাওয়ার প্ল্যান নেই, তো এই জন্যই হচ্ছে স্কুলে যাওয়া, না হলে দূরে কোথাও যেতাম। তো প্রথমে আমরা আমাদের দোকানে গিয়ে থেমেছিলাম, যেই ভ্যানে উঠেছিলাম সেখান থেকে নেমে তারপরে এখান থেকে কিছু চকলেট চিপস নিয়ে আমরা গেলাম চলে স্কুলে। তো এখান থেকে বের হয়ে স্কুলে ঢুকছিলাম। এই যে হচ্ছে স্কুলের গেট, আর এটা আমাদের স্কুল। আমরা তো খুবই খুশি খোলা একটা মাঠ পেয়ে, কারণ আপনার ঘরে এরকম খেলার সুযোগ পায় না, সবসময় আটকা থাকে। তো এখন এই যে স্কুলে এই যে টিন শেডটা আছে, ওইখানে আমরা কিন্তু আগে পড়তাম কিছুদিন, যখন বিল্ডিংয়ের কাজ চলছিল স্কুলে তখন। আবরারের বাবার সঙ্গে আমরা ছুটাছুটি করছে আর খেলা করছে। ওর চাচিও বলছে যে ও খুবই খুশি হয়েছে মনে হচ্ছে দেখে, কারণ ঘরে যেহেতু আটকা থাকে, এখানে একটু ছুটা পেয়ে একদম খুশিতে ছোটাছুটি করে বেড়াচ্ছে। তো তারপরে আমরা এখানে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করার পরে গল্প করছিলাম আর বসে পড়লাম, কারণ আবরারের বাবা গিয়েছে আমাদের জন্য চটপটি আর স্পিড নিয়ে আসতে। তো কিছুক্ষণ পর উনি চটপটি নিয়ে আসলো, আমরা সবাই মিলে নিলাম। তারপর চটপটি খাওয়ার পরে স্পিড নিয়ে এসেছিলো, কারণ চটপটি খাওয়ার পরে বলছিল যে স্পিড খেলে বেশি ভালো লাগবে। আবার আমার আবরার এত ছোট্ট হলেও ওর এইসব পছন্দ, যদিও আমি বেশি একটা দিই না, তারপরও এইগুলো খেতে চায়। চটপটিটা খাচ্ছিলাম আর আবরার এর ভিতরে চটপটি ঝালের জন্য না খেয়ে নাচানাচি করতেছিল পাশে। সবাই মিলে খাচ্ছিলাম আর স্কুলে থাকতে কেমন কি হতো, সেই দিনগুলো কেমন ছিল, এইসব গল্প করছিলাম। পরে সবাই এক স্পিড নিয়ে নিলাম। আবরার দেখো আগে আগে থাবা দিয়ে নিয়ে নিচ্ছে। তারপরে সবাই মিলে এটা খাওয়ার পরে আবরার ও ও চাচি আবরারকে বললো যে একটু নাচ দেখাও, তারপরে আবরার লাফালাফি করলো। এরপরে দেখা যাচ্ছে যে বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলছে, তো আমাদের বাড়ি ফিরতে হবে, আমরা তাড়াতাড়ি ফিরে এসলাম। ধারে কাছে ঘুরতে গেলেও কিন্তু এই ঘোরাটার মজাই ছিল আলাদা, কারণ একে তো স্কুলে গিয়েছিলাম, এদিনকে শনিবার ছিল, পুরা স্কুলটা বন্ধ ছিল, একদম মাঠটা খালি ছিল, বসে থাকতেই ভালো লাগতেছিল। তো এরকম ব্লগ যদি আপনাদের আরও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আমি যাতে আরও ভিডিও আস্তে আস্তে ছাড়তে পারি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।